লোটকা শুটকির চচ্চড়ি, সাথে ছোট মাছ দিয়ে টমেটোর তরকারি, আরও আছে ভিন্ন কিছু তরকারির রেসিপি। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। বিগত দুদিন ধরে আপনাদেরকে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ হচ্ছে এডিটের কারণে। আমি এডিট করতে ভালো লাগতেছিল না, ওই জন্যই আর ভিডিওটা দেওয়া হয়নি। তো যাই হোক, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। প্রথম রেসিপিটা চলুন দেখে আসি। প্রথম রেসিপির মধ্যে মা প্রথমে পেঁয়াজ কুচি, এরপরে সিমগুলো দিয়ে রসুন, মরিচ বাটা, হলুদ, লবণ দিয়ে ভালো করে সাতলাবে। এরপরে পুঁটি মাছ আর শলা মাছ দিয়ে এই তরকারিটা রান্না হবে। সিম দিয়ে মাছের, ছোটো মাছ ও শলা মাছের তরকারি বলতে পারেন। শলা মাছ অনেকে চিনবেন, অনেকে চিনবেন না। তাহলে আমি আমাদের নোয়াখালী ভাষায় যে মাছটা বলে সেটা বলে দিচ্ছি। এটাকে আমরা হল্লা মাছও বলি। তো যাই হোক, মাছগুলো আগে ভেজে রাখা হয়েছে। এরপর যখন সিমে জল দিয়ে জলগুলো যখন ফোটা শুরু হবে তখন মা মাছগুলো দিয়ে দেবে। আর শেষে অবশ্যই ধনিয়া পাতা দিয়ে তরকারিগুলো নামিয়ে নেবে। দেখো দেখতে কতটা দারুণ হয়েছে। আর মাছগুলো কিন্তু পুঁটি মাছ, কাচকি মাছ দিয়ে আরেক তরকারি হবে। চলো আরেকটা রেসিপি দেখে আসি। পরের রেসিপিটা হচ্ছে শুটকির চচ্চড়ি, লোটকা শুটকি। অনেকে লোটকা শুটকি চিনেন, বেশিরভাগ চিটাগংয়ের মানুষরা এই শুটকি সম্বন্ধে ভালো জানে, তারা লোটকা শুটকি সবচেয়ে বেশি খায়। তো প্রথমে তেলে একটু পেঁয়াজ কুচিটা একটু বেশি দিবা, রসুন কুচি পেঁয়াজ কুচি একটু বেশি দিবা। তারপরে হচ্ছে যে তোমার ওই যেই শুটকিগুলোকে গরম জলে ধোয়া হয়েছে ভালো করে, ওইগুলা দিয়ে দিবা। এরপরে একটু রসুন কুচিটা অবশ্যই দিবা। এরপরে রসুন বাটাও লাগবে। এরপরে তুমি চাইলে এখানে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারো। এরপরে মা মরিচ বাটা, হলুদ সব কিছু দিয়ে ভালো করে ভেজে একটু জল দিয়ে দিবে। এটা কিন্তু চচ্চড়ি, এটা কিন্তু লাড়া না। লাড়া রেসিপিটা তোমাদেরকে আগেও দেখাইছি। দেখো একটু ভিজে ভিজে থাকলে জল দেওয়ার পরে একটু যখন শুকিয়ে আসবে তখন নামায় নিবে। একটু ভিজে ভিজে রাখবে, কারণ যেহেতু এটা চচ্চড়ি। দেখো কালারটা কত সুন্দর। যাদের শুটকি মাছ পছন্দ তারা এইভাবে করে খেতে পারো। অনেকে কিন্তু শুটকি তরকারি পছন্দ করে না, কারণটা হচ্ছে গন্ধের কারণে অনেকে এটা পছন্দ করে না। তো যাই হোক, অনেকদিন পরে তোমাদের সাথে আবার নতুন রেসিপি নিয়ে আসছি। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তোমরা জানাবা আমাকে। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকবা। আর আমার ইউটিউব চ্যানেলের নাম কিন্তু Village Cooking Bangladesh. যাই হোক, পরের তরকারি হচ্ছে পাতাকপির শাক, আলু দিয়ে পাতাকপির নিরামিষ তরকারি। তুমি চাইলে এখানে মাছের মাথা ব্যবহার করতে পারো। সবচেয়ে বেশি ভালো লাগে ইলিশ মাছের তরকারি। যাই হোক, রেসিপিটা দিলাম না, অনেকেই রেসিপিটা জানো। আর সাথে কিন্তু তুমি চাইলে টমেটো দিতে পারো, তোমার পছন্দ। যদি তুমি টমেটো পছন্দ করো তাহলে দিতে পারো। নিরামিষের মধ্যে তুমি একটু আলু আর যদি সাথে টমেটো দাও তাহলে খেতে ভালো লাগে। আর লাস্টে অবশ্যই ধনিয়া পাতা ব্যবহার করবে। আর তুমি চাইলে এখানে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারিটা রান্না করতে পারো, এটা খেতেও কিন্তু আর একটু বেশি ভালো লাগবে। যাই হোক, মা এখানে ধনিয়া পাতা দিয়ে আর হালকা একটু চিনি দিবে। চিনি দেওয়ার কারণ হচ্ছে পাতাকপিতে একটা পানসে ভাব থাকে, ওই পানসে ভাব কাটানোর জন্যই কিন্তু মা একটু চিনি ব্যবহার করছে। অনেকে অবশ্যই জিজ্ঞেস করতে পারে, ওই জন্য আমি বলে দিলাম। তো যাই হোক, তরকারিটা একটু যখন ভালো করে ভাজা ভাজা হবে, একটু গ্রান হবে। আর অবশ্যই তুমি যদি ধনিয়া পাতার পাশাপাশি তুমি এখানে গরম মশলাও ব্যবহার করবা, তাহলে খেতে আরও একটু বেশি ভালো লাগে। যাই হোক, লাস্টের তরকারিটা হচ্ছে টমেটো দিয়ে কাচকি মাছের তরকারি। কাচকি মাছ হচ্ছে ছোটো মাছ যেগুলো থাকে ওইগুলা। তো যাই হোক, প্রথমে টমেটো কুচি দিয়ে দিল তেলের মধ্যে, পেঁয়াজ কুচি দিয়ে টমেটো কুচি দিবে, এরপর মরিচ বাটা হলুদ দিয়ে একটু ভাজা ভাজা হলে জল দিয়ে ছোটো মাছগুলো দিয়ে দেবে। ছোটো মাছ কিন্তু আগে ভেজে রাখা হয়েছে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানাবা, আর কোনো কিছু জানার ইচ্ছা থাকলে আমাকে কমেন্ট করবা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন আরেকটি সুন্দর ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।